Gufapatal এর সামনে চলে এসেছি। সামান্য এই জায়গাটা একটু হেঁটে যেতে হবে। সামনেই দেখতে পাচ্ছি আমাদের টিকিট কাউন্টার, এখানে হয়তো টিকিট কাটতে হবে। এই দেখুন একটা ভ্যালির মতন জায়গা সামনে, তো ওখানে কি আছে একবার দেখে আসি। gufapatal কিভাবে যাবেন মেন ভিডিওতে তার সমস্ত ডিটেলস দেওয়া আছে। চলুন তাহলে এবার আমরা মেন ভিডিওর দিকে এগিয়ে যাই।
দেখুন, আজকে আমরা তিনজন মিলে রেডি হয়ে গেছি।
গুড মর্নিং সবাইকে, আমাদের অপর একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আপাতত এখন দাঁড়িয়ে আছি হচ্ছে দুধিয়ার যে সামনে লোহাপুলটা আছে তার ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি। রাত্রে তো শিলিগুড়ি বা এই পার্শ্ববর্তী এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে, তবে এখন দেখতেই পাচ্ছেন ঝলমল রোদ। তবে পাহাড়ের অবস্থা কীরকম সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তো আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, পরবর্তীতে কী হচ্ছে কি না হচ্ছে সেটা আমরা আমাদের এই ব্লগে তুলে ধরব।
আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা আপনারা সঙ্গে থাকুন, ভিডিওতেই জানতে পারবেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি। দেখুন, লোহাপুলের বাম পাশে আরেকটি বোধহয় ব্রিজ তৈরি হওয়ার পরিকল্পনা হয়েছে, তারই কাজ চলছে। আর ডান পাশে দেখুন মিলিটারিদের শুটিং প্র্যাকটিস হচ্ছে।
জায়গাটির সামনে আছে একটা মন্দির। আমরা যখনই এই জায়গাটা এসেছি তো মন্দিরের সামনে পুরো ভেতরে না গেলেও বাইরে থেকে এর দর্শন নিশ্চয়ই করেছি। ঠিক আছে, আপনাদের সঙ্গে একবার শেয়ার করি জায়গাটা। দেখুন সামনে মন্দিরটি, ভেতরে কোনোদিন যাইনি আমরা, তবে যখনই এসেছি এখানে এসে প্রণাম করে অবশ্যই গিয়েছি। এখানকার বাম পাশে যে ভিউ সেটা খুবই সুন্দর, তবে এই মুহূর্তে মেঘের জন্য সব ঢেকে গেছে।
চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর সামনে আরও ভালো ভালো ভিউ পেলে দাঁড়িয়ে আপনাদের জন্য নিশ্চয়ই সেটা ক্যামেরাবন্দি করব এবং পরবর্তীতে আপনার সঙ্গে শেয়ার করব। mirik যাওয়ার রাস্তা ও আশপাশের ভিউ খুবই সুন্দর। যারা আগে এখানে এসেছেন তারা নিশ্চয়ই জানবেন ব্যাপারটি, আর যারা আসেননি তাদের জন্য কিছুটা শেয়ার করলাম। দেখুন জায়গাটি, সামনেই মেঘ উড়ে যাচ্ছে, তো মাঝে মাঝে জায়গাটি মেঘলা মনে হবে, মাঝে মাঝে লাগবে পরিষ্কার। শহরের গরম থেকে বেরিয়ে ঘন্টাখানেক দূরে এমন ওয়েদার পেলে কেমন লাগবে আপনারা একবার অনুমান করে বলুন তো।
দেখুন আমরা এখন mirik ঝিল পৌঁছে গেছি, ঝিলের কাছেই একদম। আর যেহেতু আমরা আজকে এই জায়গাটা নিয়ে কোনো ভিডিও বানাচ্ছি না, আমরা যেখানে যাব তো আজকে সেখানেই যাচ্ছি। পরবর্তীতে যখন সময় হবে তখন আমরা এই mirik নিয়ে অন্যদিন আর একটা ভিডিও দেব। তো চলুন তাহলে সামনের দিকে আমরা এগিয়ে যাই।
কিছুক্ষণ আগে আমরা mirik ঝিল পেরিয়ে এলাম। এখন আমাদের অ্যাকচুয়ালি আমরা gufapatal যাওয়ার প্ল্যানে আছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে রাস্তা তো খুব সুন্দর, তবে এতটা ঢালু যে bike চালাতে ভয় লাগছে। রাস্তা সুন্দর এটা মানতেই হবে, তবে খুবই ঢালু, খুব সতর্কভাবে bike চালাতে হবে। তো কনসেন্ট্রেট মনে হয় রাস্তা দিয়ে করলে বেশি ভালো হবে, তাই না?
আমি bike থেকে একটু সময়ের জন্য নেমে পড়লাম, আর ওই যে দেখুন ওরা এগিয়ে যাচ্ছে, ওই যে অনেকটা এগিয়ে গেল। তবে জায়গাটা বেশ কি বলবো, ওই দিকটাতে ছিল ঢালু, আবার এই দিকটাতে বেশ ভালোই উঁচু। তো আমি ভাবলাম যে আমি bike থেকে একটু নেমেই যাই। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, পাহাড় জায়গাটা খুবই সুন্দর, তবে পাহাড়ের প্রতিটা জায়গার না আলাদা আলাদা সৌন্দর্য আছে।
রাস্তা আস্তে আস্তে এমন অনেক জায়গা ছিল যেখানে মানে খুব সুন্দর, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তার কারণ হচ্ছে আমাদেরকে আমাদের যে মেন ডেস্টিনেশন সেখানেও পৌঁছাতে হবে এবং সেখান থেকে রিটার্নও করতে হবে। তবে সামনে একটা চায় বাগান আছে, চা বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না, তাই দাঁড়িয়ে পড়লাম রাস্তার মাঝেই। চলুন একবার সামনে চা বাগানটা একটু দেখে নিই।
পাহাড়ের প্রতিটা জায়গা সৌন্দর্য আলাদা আলাদা। আর আমি একটা কথা মানে শেয়ার করি, ছোটোবেলা মানে বড় হয়েও যখন আমি এইসব চা বাগান এইসব কিছু দেখিনি, সিনেমায় দেখতাম, তো তখন ভাবতাম যে ইস যদি যেতে পারতাম, যাই হোক এইসব ভাবতাম। আর সিনেমায় যেসব গান হতো, চায়ের বাগানে যেসব গান শ্যুট করা হতো, তো এখন মানে মানে মনে করতে পারি যে মানে রিয়েলাইজ করতে পারি যে এইসব জায়গাগুলো কি বলবো বেছে বেছে মনে হয় শ্যুট করা হয়। কি আমি ঠিক বললাম তো? না
সামনে ভিউটা কি দেখিয়েছো তুমি?
না দেখাই আর একবার।
সামনে ভিউটা দেখেন একবার। এই দেখুন চা বাগানটা, সামনেই চা বাগানের উপর দিয়ে মেঘ উড়ে উড়ে যাচ্ছে। বাগানটা দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এখন মনে হয় যে সিনেমায় যেসব মানে শুটিং হয়, আমার মনে হয় কিছু কিছু জায়গাগুলো আগে বেছে নেয় যে এই জায়গাটাতে করা হবে শ্যুট। আসলে এত সুন্দর জায়গা আমি তো শুধু সিনেমায়ই দেখেছি।
দেখুন, চা পাতা তুলে ইনারা হয়তো এক বাগান থেকে অন্য বাগান বা ওজন ঘরের দিকে এগিয়ে যাচ্ছেন। তবে দেশে বিদেশে দার্জিলিং বা ভারতীয় চায়ের যে সুনাম আছে তার পেছনে ইনাদের ভূমিকা অনস্বীকার্য।
gufapatal জায়গাটা কোন জায়গা আমরা অ্যাকচুয়ালি ঠিক করে জানি না, সেই জন্য কিছু মানুষকে জিজ্ঞেস করলাম, তো বললো এই সেই জায়গা gufapatal. তো আপনাদেরকে দেখাচ্ছি। পেছনের দিকটা আছে এসএসবি ক্যাম্প। হঠাৎ করে কেউ যদি অচেনা কেউ আসে, সে কিন্তু বুঝতে পারবে না gufapatal অ্যাকচুয়ালি ঠিক কোন পয়েন্টে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যাতে আপনাদের অসুবিধে না। আমরা যেই রাস্তা দিয়ে আসছিলাম ওই রাস্তাটা ওই দিকে চলে গেছে। আর এখানে দেখুন গাড়ি আশেপাশে রাখা আছে, আর ওই যে আমরা ওখানে bike রাখবো। আর ঠিক ওই ওপরের দিকে চলে যাবে গুফাপাতালের ভিউ পয়েন্ট। আশেপাশের জায়গাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ঘর বাড়ি, যাতে আপনাদের কোনো রকম অসুবিধে না হয়। আশা করি আপনারা এখানে আসলে বুঝতেই পারবেন।
আলটিমেটলি আমরা গুফা পাতালের সামনে চলে এসেছি। সামান্য এই জায়গাটা একটু হেঁটে যেতে হবে, ঠিক আছে। এটা উপরে উঠে গেলেই বলে সামনে বলে যে গুফা পাতালে যে ভিউ পয়েন্ট যেটা থাকে সেটা এর সামনেই আছে। চলুন তাহলে আমরা ধীরে ধীরে উপর দিকে উঠে যাই। জায়গাটা একটু উঁচু, হেঁটে যাওয়ার জন্য দেখতেই পাচ্ছেন জায়গা করে দেওয়া হয়েছে। চলুন উপরে গিয়ে তাহলে দেখছি একবার কি আছে, তারপরে আপনাদেরকে দেখাবো। আমরা গুফা পাতালের সামনে চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছি আমাদের টিকিট কাউন্টার, এখানে হয়তো টিকিট কাটতে হবে। আর দেখুন আমার মিসেসের অবস্থা এতটুকু উঠতে হাঁপিয়ে গেছে, বসে পড়েছে ওখানে দেখুন। চলুন তাহলে আমি একটু আপনাদেরকে টিকিট কাউন্টার কাছে নিয়ে যাই, দেখাই ওখানে কি ব্যবস্থা আছে। সামনেই দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখানে হয়তো টিকিট কাটতে হবে। यहाँ टिकट बनाना पड़ता है भैया, कितना करके पर पीस?
जी। 20 पर 20।
Per head 20। तीन जन का दीजिए। कितना टाइम रहना पड़ता? टाइमिंग का कुछ वो है?
नहीं नहीं।
टाइमिंग कुछ नहीं है ना। इधर ये व्यू पॉइंट है कि आगे भी कुछ इधर है?
नहीं, इधर है।
इधर है ना। और सामने वाला ये जगह क्या है?
वो तो खाली है।
खाली है। हाँ, तो टिकट लेके मुझको ये वाला रोड से आगे जाना पड़ेगा ना?
नहीं उसमें। जी।
ठीक है, ठीक है। দেখুন আমরা টিকিট কেটে নিলাম এবং পার হেড এখানে এন্ট্রি ফিস হচ্ছে 20 রুপিস করে। তো আমাদের তিনজনের জন্য এখানে নেওয়া হলো 60 রুপিস। আমাদেরকে এবার এই রাস্তাটি ধরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলুন তাহলে এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। সামনে মনে হয় কোনো স্কুলের স্টুডেন্টরা এসছে, প্রচুর চিল্লাহাল্লা হচ্ছে বাচ্চারা। চলুন, মিষ্টি সামনের দিকে এগিয়ে গেছে, তো আমরা এগিয়ে যাই চলুন। ভিউ পয়েন্টটা সুন্দর হলেও এখানকার ফোটা ফুলগুলি জায়গাটির সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এখন ফুলের পরিমাণ অনেকটাই কম, তাই যারা শুধুমাত্র ফুল দেখার জন্যই এখানে আসতে চান তারা মার্চ এপ্রিল মাসের দিকে আসার চেষ্টা করবেন।
এই ভিউ পয়েন্টকে কেন্দ্র করে এখানে কিছু হোমস্টেও গড়ে উঠেছে, তাই আপনারা চাইলে রাত্রি যাপনও করতে পারেন। সামনেই দেখতে পাচ্ছেন স্কুলের বাচ্চাদের এখানে আনা হয়েছে। এটা খুবই ভালো উদ্যোগ। বইয়ের গণ্ডি পেরিয়ে এমন রিফ্রেশমেন্ট ট্যুর খুবই জরুরি। জায়গাটি যেহেতু Nepal এর ইলাম জেলায় অবস্থিত, তাই এখানে Nepal এর জাতীয় পতাকা দেখতে পাওয়া যায়। তবে এখানে আসার জন্য কোনো পরিচয়পত্রের দরকার পড়ে না। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, চলুন একবার এর ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে আপাতত কোনো বসার জায়গা নেই। ওয়াচ টাওয়ারটি থেকে আপনাদের এখানকার ভিউটা কেমন চলুন একবার দেখিয়ে দিই। ঝলমল পরিষ্কার আকাশ থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ও হিমালয়ের কিছু অংশও দেখতে পাওয়া যায়। এছাড়া আপনারা দেখতেই পারছেন ওপর থেকে চারপাশের ভিউটা কতটা সুন্দর দেখাচ্ছে। দেখুন নিমেষের মধ্যেই সামনের জায়গাটি কিভাবে মেঘে ঢেকে গেল। gufapatal থেকে আমরা বেরিয়ে এলাম। এবার সামনে একটা ভ্যালির মতন জায়গা আছে, সেদিকে আমরা যাচ্ছি। চলুন আপনাদেরকে তাহলে সেদিকটা নিয়ে যাই। এই দেখুন একটা ভ্যালির মতন জায়গা সামনে, তো ওখানে কি আছে একবার দেখে আসি। ভ্যালিটির সামনের দিকে এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে ঘন পাইনের বন। এই দেখুন এখান থেকে গুফাপাতালের যে ভিউ পয়েন্টটা সেটা দেখুন কেমন লাগছে।
মার্চ এপ্রিল মাসে এলে এখানে ফুলগুলো আরও অনেক বেশি পরিমাণে ফুটে থাকে। আমরা জুন মাসের ফার্স্ট উইকে এলাম, তো এখানে সেভাবে ফুল আর দেখতে পেলাম না। অল্প কিছু ফুল ছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তবে কেউ যদি এখানে আসতে চান তাহলে মার্চ এপ্রিল মাসের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে জায়গাটা হয়তো আরও বেশি সুন্দর দেখাবে।
আমরা এখন gufapatal থেকে বের হয়ে যাচ্ছি। আর দেখুন ভীষণ ওয়েদারটা খুবই খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, তো তাই আর এখানে বেশিক্ষণ আর ওয়েট করছি না, বের হয়ে যাচ্ছি।
বৃষ্টি ভালোই পড়ছে, আমরা সবাই রেনকোট মানে লাগিয়ে নিয়েছি, মানে পরে নিয়েছি, আমি পরে নিয়েছি, মেয়ে পরে নিয়েছে, আর ওই যে ও পরছে। আর এখানকার চা বাগানগুলো দেখুন খুবই সুন্দর। কি আর দেখাবো, এত বৃষ্টি, এখন রেনকোট না পরলে হচ্ছেই না।
mirik থেকে gufapatal এর দূরত্ব 8 থেকে 9 কিলোমিটার। তো আপনারা নিজেদের গাড়ি, শেয়ার গাড়ি, bike এ করেও আসতে পারেন। যারা bike এ আসবেন তারা অবশ্যই রেনকোট ক্যারি করবেন, কারণ এখানকার ওয়েদার কখন কি হয় বলা যায় না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও দেখে কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন।